নমস্কার বন্ধুরা আমি বরুণ আরেকবার হাজির হয়ে গেলাম আরেকটি নতুন পর্ব নতুন ব্লগ নিয়ে তো এখন রাত এগারোটা বাজে দশটার সময় আমার ডিউটি শেষ হলো আর তারপরে রুমে গিয়ে ড্রেস চেঞ্জ করে ডিনার সেরে বেরিয়ে পড়লাম একটু হাঁটাচলা করতে অ্যাকচুয়ালি ডেলি আমি যাই দু একটা ব্লগ আপনাদের সঙ্গে শেয়ারও করেছি গ্রাউন্ডে একটু হাঁটতে মিনিমাম দশ থেকে পনেরো পাক রাউন্ড মারি তারপরে রুমে আসি তো হাঁটার জন্য আমি এখন বেরিয়ে পড়লাম আগের কিছু ব্লগে আপনারা দেখেছেন আমার সঙ্গে আমার অ্যাসিস্ট্যান্ট সালাম থাকতো কিন্তু এখন ও ঠান্ডা বলে আসছে না তা আমি আপনাদের সঙ্গে একটা নতুন ব্লগ শেয়ার করছি আশা করি ভালো লাগবে তো সঙ্গে থাকুন দেখতে থাকুন এই ছোট্ট একটা ব্লগ যেটা আমি এখন গ্রাউন্ডে যাচ্ছি তো এই যে রাস্তা দিয়ে চলছি অ্যাকচুয়ালি মধ্যে দুদিন যাওয়া হয়নি আমার গ্রাউন্ডে তার কারণ একদিন তো আই মিন ছুটির দিন ছুটির দিনকে আমি বাইরে একটু অ্যাপেল স্টোরে গেছিলাম যেটা নাকি আপনাদের সঙ্গে ব্লগে শেয়ার করেছি আর তারপরের দিনকে গিয়েছিলাম হাঁটতে কিন্তু সবসময় ব্লক করা হয় না তারপরে দুদিন আবার একটু বন্ধ ছিল কারণ এক তো একা দ্বিতীয় হচ্ছে ঠান্ডা ছিল অতটা ভালো লাগছিল না তার জন্য কিন্তু আজকে আবার একটু রওনা দিলাম যে না একটু দশ পনেরো পাক হেঁটে আসি তো তার উদ্দেশ্য বেরিয়ে পড়লাম রাস্তায় আর কিছুটা গেলেই গ্রাউন্ড চলে আসবে আগের ব্লগেও আপনারা দেখেছেন গ্রাউন্ড অ্যাকচুয়ালি আরও আগে আসতাম কিন্তু এই কারণেই আসা হয়নি রুমে গিয়ে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে ডিনার সেরে এই ড্রেস পড়তেই সময় লেগে গেছে অনেক কারণ এখন হচ্ছে গিয়ে তেরো ডিগ্রি টেম্পারেচার দিয়া দালমুড়ুজে আর ঠান্ডাটা খুবই পড়েছে তো সেই কারণেই হয়তো সালাম আসলো না বাট আমি বেরিয়ে পড়লাম কারণ একটু হাঁটাচলা করলে এক্সারসাইজ করলে আই মিন জগিং বা এক্সারসাইজ বা হাঁটাচলা চলা যেটাই বলি করলে পরে রাত্রের ঘুমটা ভালো হয় আর ডাইজেস্টটাও ভালো হয়ে যায় তারপরে আবার সকালবেলা বেশ নিজেকে ফ্রেশ ফ্রেশ মনে হয় তো সেই কারণেই আমি বেরিয়ে পড়লাম কারণ দুদিন আসিনি দুদিন একটুখানি শরীরটা কীরকম লাগছিল ম্যাচ ম্যাচ করছিল বাট আমি মিলিয়ে দেখেছি যে হাঁটা চলা করলে পরে শরীরটা একটু অন্যরকম ফিলিংস হয় আর না করলে পরে খুবই একটা খারাপ ফিলিংস হয় তো চলে আসলাম এনিওয়েজ যেটা বলছি কাম টু দ্য পয়েন্ট ঠান্ডা প্রচুর ঠান্ডা নিয়ে কথা বলছি ঠান্ডা প্রচুর সেই কারণে আমি তিনখানা একটা ভেতরে একটা স্যান্টার ইঞ্জি তারপরে একটা গেঞ্জি তারপরে একখানা ইনার তারপরে আবার একটা ইনার নিচে পায়েও তারপরে একটা হুডি পরে নিয়েছি আর ওপরে তো ক্যাপ দেখতেই পারছেন তো এই কারণেই এতটু সময় লাগলো এতগুলো জামা কাপড় পরে নিচে শ্যুজ পরে সক্স পরে তারপরে বেরিয়ে পড়লাম তো হাঁটবো দশ পনেরো ভাগ তারপরে রুমে আসবো রুমে এসে আবার স্নান করব স্নান করে তারপর একটু জল খেয়ে আবার বিছানায় কালকে আবার ডিউটি আছে তো আজকে দশটায় ডিউটি শেষ হলো আর এক ঘন্টা মতন সময় লেগে গেলো খেয়ে ডিনার সারতে আর জামা জামাকাপড় পরতে তো এনিওয়েজ অলমোস্ট চলে এসছি গ্রাউন্ডের কাছাকাছি গিয়ে দেখি গ্রাউন্ডে অনেক লোকজন আছে কি না নেই রাস্তা চলে এসছি আর কিছুটা গেলেই গ্রাউন্ড মাঠ চলে আসবে একটু হাঁপাচ্ছি কারণ খেয়ে উঠেই বেরোলাম তো তারপর আবার কাপড় পরে এই কারণেই হাঁপ উঠছে আমার শরীরে গ্রাউন্ডে গিয়ে দেখব যে লোকজন আছে কি নেই কারণ ঠান্ডা বেশি পড়লে লোকজন থাকে না অনেক বাচ্চা কাচ্চা খেলাধুলা করে আগের ব্লগেও দেখেছেন কিন্তু আর ঠান্ডা যদি পরে একটু কম লোকজনই থাকে তা আজকে তো প্রচুরই ঠান্ডা কারণ বারো ডিগ্রি তেরো ডিগ্রি যখন দেখাচ্ছে টেম্পারেচার আমি চেক করলাম তো সেই কারণে মানে লোকজন কম হয় তো গ্রাউন্ডে গিয়েই দেখা যাবে যদিও বা লোকজন দিয়ে আমার কোনো কাজ নেই কারণ আমি আমার কাজ করে চলে আসবো তবে বেশি লোকজন থাকলে চেঁচামেচি হলে বা অনেক লোকজন থাকলে একটু এনার্জি ভালো পাওয়া যায় না সবাই সবার মতন ফুটবল খেলে কেউ ক্রিকেট খেলে কেউ বাস্কেটবল খেলে কেউ নাগরদোলনা চলে আমার মতন অনেকেই আছে যারা নাকি গ্রাউন্ডের চারদিক দিয়ে হাঁটে তো সে একটু পজিটিভ এনার্জি পাওয়া যায় আর লোকজন না থাকলে পরে একটু ইউনো লাইক ফাঁকা ফাঁকা তো খুব একটা ভালো লাগে না তো এনিওয়েজ একদম গ্রাউন্ডের কাছে চলে এসেছি তো এই যে রোড ক্রস করছি চৌ চৌ মাথা তো না এক দুই তিন মাথা তিন মাথার মোড় ক্রস করছি তিন মাথার মোড় ক্রস করলেই গ্রাউন্ড তো ব্যাক ক্যামেরায় দেখাই চলে এসছি আগেও আপনারা অনেক ব্লগে দেখেছেন গ্রাউন্ড অ্যান্ড গ্রাউন্ডে আমি যেটা বলছিলাম যে ঠান্ডা খুব একটা নেই কারণ এই যে এইসব বসার জায়গাগুলোতে লোকজন থাকে এই যে ঘাস দেখতে পাচ্ছেন এই ঘাসটাতেও লোকজন থাকে আর এই নাগরদোলনা ছোটো বাচ্চাদের দেখতে পাচ্ছেন অনেক বাচ্চা নাগর নাগরদোলনা খেলে বা ঠান্ডার কারণে দেখছি যে পুরোটাই ফাঁকা শুধু এখানে এই চারটে ছেলে ক্রিকেট খেলছে এরা সম্ভবত পাকিস্তানি চারজনা আর এই যে ছোট্ট একটা ফুটবল খেলার মাঠ দেখতে পাচ্ছেন এটাতে বাচ্চারা ফুটবল খেলে বাট আজকে একটা বাচ্চাও নেই সামটাইম বাচ্চাগুলো আমার সাথে কথা বলে কিছু কিছু বাচ্চা আছে যারা নাকি ইংলিশে কথা বলে আর তারা হলো ব্রন অ্যান্ড ব্রট আপ ফ্রম আমেরিকা কানাডা বাট এখানে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে তো সেই কারণে ভালো ইংলিশ বলতে পারে তো তাদের সাথে কথা হতো কিন্তু আজকে একটা বাচ্চাও নেই আর এইখানেও দেখতে পাচ্ছেন ঘাস এই ঘাসগুলোতেও মানে লোকজন থাকে কিন্তু আজকে এতটাই ঠান্ডা সেই কারণে কেউ নেই তো আমি আমার মতন হাঁটছি দেখি কপাক দিতে পারি বড় মাঠটা এই বড় মাঠে এখন ছটা ছেলে ফুটবল খেলছে অন্যদিন পুরো টিম টিমে ম্যাচ হয় আর এই যে বসার জায়গাগুলোতে দেখতে পাচ্ছেন পুরো ফাঁকা এই সাইডটা এই সাইডটাও যে ঘাস আছে এই ঘাসেও আজকে কেউ নেই অন্যদিন সবাই বসে এখানে চায় পানি খায় আইমিন ওরা এনজয় করে আর এই যে বাচ্চাদের খেলার এই সবগুলোতেও বাচ্চারা স্লিপার নাগরদোলনা সব চড়ে কিন্তু আজকে কেউ নেই আর এই পাশেও একটা আরেকটা ঘাস দেখতে পাচ্ছেন এইখানেও অনেকে বসে আড্ডা মারে কিন্তু আজকে কেউ নেই অনলি শুধু এই বড়ো গ্রাউন্ডে ছজনা ফুটবল খেলছে রেফারি দিয়ে সাতজনা আর দেখতে পাচ্ছেন এই যে পুরো মাঠটা ফাঁকা দিন টিম থাকে বেশি লোকজন নেই রাস্তাঘাটেও গাড়ি ঘোড়াতেও বেশি লোকজন নেই এখানে তো অনেক লোকজন বসে আড্ডা মারে কিন্তু আজকে কেউ নেই হাঁপিয়ে গেছি খুব জোরে জোরে হেঁটেছি আর পুরো পাক্কা দশ পাক দিলাম দশ পাক দিয়ে এখন আবার রুমের উদ্দেশ্যে রওনা দিলাম কেন এই যে পিছনে দেখতে পাচ্ছেন গ্রাউন্ড এই গ্রাউন্ডেই পুরো জোরে জোরে দশ পাক দিয়েছি এখন এই তিন মাথার মোড় ক্রস করছি ক্রস করে রুমের উদ্দেশ্যে সো এখন রুমে যাব চেঞ্জ করব। ভালো করে স্নান করব কারণ সকালে ডিউটি যাওয়ার সময় কোনো রকম স্নান করে চলে যাই আর রাত্রে স্নানটা খুব ভালো মতন হয় আই মিন অত তাড়াহুড়ো থাকে না কারণ ওয়াশরুমেরও অনেক স্টাফ সবাই লাইনে থাকে তারপর আর সময়ের কম সময়ের মধ্যেই রেডি হয়ে যেতে হয় ডিউটিতে তো রকম ব্রাশ করে শেভিং করে স্নান করে ফ্রেশ হয়ে ড্রেস পরে চলে যাই ডিউটিতে রাত্রে অতটা চাপ থাকে না জগিং করে আই মিন ওয়াকিং করে রুমে গিয়ে ভালো মতন শান্তি মতন স্নান হয় তো এখন রুমে যাব রুমে গিয়ে চেঞ্জ করে স্নান করে খেয়ে দিয়ে ঘুমাবো না খাওয়া তো হয়ে গেছে সরি একটু জল খাবো খেয়ে তারপরে বিছানায় ঘুম আবার কালকে ডিউটি আছে আর কিছুটা গেলেই রুম তো রুমের উদ্দেশ্যে চলছি রাস্তা একদম ফাঁকা এখন অলমোস্ট বারোটা মানে বারোটা এগারোটা চুয়ান্ন বাজে তো দূরে দেখতে পাচ্ছেন রিয়ার টাওয়ারে গ্রিন কালার লাইট জ্বলছে তো বারোটা বারোটার মধ্যেই রুম তারপরে বাকি যে বললাম স্নান রু বিছানা একটার মধ্যে তো ব্লগটিকে এখানেই শেষ করছি দেখা হবে আরেকটি নতুন পর্বে নতুন ব্লগে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর যদি ব্লগটি ভালো লাগে একটি লাইক করে দেবেন আর কমেন্টস করবেন কমেন্ট করে বেল আইকন দাবেন সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন দাবি অল বটন প্রেস করবেন যখনই আমি কোনো নতুন ভিডিও দেব বা ব্লগ দেব তো অটোমেটিক্যালি নোটিফিকেশান পেয়ে যাবেন তো এইভাবে সঙ্গে থাকুন দেখতে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পরিবার বন্ধু বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করুন সো দেখা হবে আরেকটি নতুন পর্বতে ভালো থাকবেন সুস্থ থাকবেন বাই বাই সবাইকে গুড নাইট এভরি